কার ময়লাটা প্রকাশ করছি, মায়ের ময়লা না আমার ময়লা?
আমার মায়ের, যেটা ট্রান্সমিটেড হয়েছে মায়ের
আমার ময়লা। হয়েছে।
তাহলে মা পরিষ্কার হলেন, কিন্তু আমি তো নোংরা থেকেই গেলাম,
মাধ্যমে।
হ্যাঁ, মা পরিষ্কার হলে আমি তো সন্তান হিসেবে আমার আমিও পরিষ্কার।
আমিও পরিষ্কার হব। কারণ আলটিমেটলি মায়ের সঙ্গে আমার প্রাণ নিত্য যুক্ত। মাকে যেই আমি পরিষ্কার করছি, ঠিক সেরকম আমিও পরিষ্কার হচ্ছি। এই মহাস্নান করা হয়। আর এরই সঙ্গে চলতে থাকে মায়ের গায়ত্রী মন্ত্র। গায়ত্রী কাকে বলে? যেটা গান করলে ত্রাণ পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়। গায়ত্রী মন্ত্র সাধারণত নর্মালি তিনটে সেন্টেন্স হয়, আমি ব্রহ্ম গায়ত্রীর কথা বলছি না। সেটা হচ্ছে দেবীকে জানছি, দেবীকে ধ্যান করছি, তারপরে কেন করছি, তিনি যাতে আমার বুদ্ধিবৃত্তিকে আমাকে ইন্সপায়ার করতে পারেন, উদ্বুদ্ধ করতে পারেন। এই তিনটে সেন্টেন্স সাধারণত বলা হয়।